আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বাংলাদেশের তৈরি পোশাক খাত সবুজ শিল্পায়নের পথে নতুন এক গৌরবোজ্জ্বল মাইলফলক স্পর্শ করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক ইউএসজিবিসি থেকে দেশের আরও পাঁচটি কারখানাকে লিড সনদ প্রদান করা হয়েছে। এ নিয়ে দেশে মোট লিড সার্টিফাইড কারখানার সংখ্যা দুশো আটান্নতে দাঁড়ালো। এর মধ্যে একশো নয়টি প্লাটিনাম ও একশো তেত্রিশটি গোল্ড সনদপ্রাপ্ত কারখানা রয়েছে। এই অর্জনের ফলে বাংলাদেশ বিশ্বে পরিবেশ বান্ধব পোশাক কারখানার সংখ্যায় শীর্ষস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে। নতুন যে পাঁচটি কারখানা লিড সনদ পেয়েছে সেগুলো হলো ঢাকার আশুলিয়ায় অবস্থিত South and Sweater Company Limited, সিরাজগঞ্জের বেলকুচিতে অবস্থিত পূর্বাণী ফ্যাশন লিমিটেড, চট্টগ্রামের কেডিএস ফ্যাশন লিমিটেড, ময়মনসিংহের ভালুকায় অবস্থিত রায়দা কালেকশন এবং গাজীপুরে অবস্থিত টেক্স ইউরোপ বিডি লিমিটেড। বিশ্বের সর্বোচ্চ রেটিং প্রাপ্ত শীর্ষ একশোটি লিড সার্টিফাইড ভবনের মধ্যে আটষট্টিটি বাংলাদেশের। গত চারই আগস্ট উদ্বোধনের পর প্রথম দশ দিনে অর্থাৎ তেরোই আগস্ট পর্যন্ত ছিয়ানব্বই হাজার নয়শো পঁয়তাল্লিশ জন করদাতা ই রিটার্ন দাখিল করেছেন। গত বছর একই সময়ে অনলাইনে রিটার্ন দাখিলের সংখ্যা ছিল বিশ হাজার পাঁচশো তেইশ জন। ফলে এবার দৈনিক গড় হারে প্রায় পাঁচ গুণ বৃদ্ধি লক্ষ্য করা গেছে। বৃহস্পতিবার সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর এই তথ্য জানায়। যেসব করদাতা নিবন্ধনজনিত কারণে ই রিটার্ন দাখিলে অক্ষম, তারা আগামী একত্রিশে অক্টোবর তারিখের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনার বরাবর আবেদন করলে এবং অনুমোদন পেলে পেপার রিটার্ন দাখিল করতে পারবেন। করদাতারা এখন bank transfer, mobile financial service সহ বিভিন্ন মাধ্যমে অনলাইনে কর পরিশোধ ও রিটার্ন দাখিল করতে পারছেন।
হ্যাঁ, এখানে তো ওইখানে চেয়ারম্যান, উনি সচিব চেয়ারম্যান দুইটাই।
দেশে চলতি আগস্ট মাসের প্রথম বারো দিনে এক বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে স্থানীয় মুদ্রায়, যা প্রায় বারো হাজার আটশো আটান্ন কোটি আশি লাখ টাকা। বুধবার বাংলাদেশ ব্যাংক থেকে এই তথ্য জানা যায়। আগস্ট মাসের বারো দিনে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ ডলারের রেমিটেন্স এসেছে। গত বছরের একই সময়ে দেশে এসেছিল বাহাত্তর কোটি দশ লাখ ডলারের রেমিটেন্স, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় তেত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার বা চার হাজার তেষট্টি কোটি টাকা বেশি। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে আসে দুশো সাতচল্লিশ কোটি উনআশি লাখ দশ হাজার ডলারের রেমিটেন্স। তবে জুলাই মাসে আটটি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি।
সপ্তাহের শেষ কর্মদিবসেও চাঙা রয়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ। এখন পর্যন্ত বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। পুঁজিবাজারের খবর নিয়ে আমাদের সঙ্গে এবার যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, পুরো সপ্তাহ জুড়েই তো শেয়ার বাজারে চাঙা ভাব দেখা গেছে, এ বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন চলছে। আমরা দেখছি সকাল থেকেই আসলে সূচকের অব্যাহত ওঠানামার মধ্যে দিয়ে এখন সূচক ইতিবাচক ধারায় রয়েছে। আমরা দেখছি সবশেষ সূচক তেত্রিশ পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স সূচক পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ পয়েন্টে। এছাড়া লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর আজকে বেড়েছে। আমরা দেখছি দর বাড়ার ক্ষেত্রে দুশো এগারোটি কোম্পানির শেয়ারের দাম এখন পর্যন্ত বেড়েছে। দাম কমার তালিকায় রয়েছে একশো পাঁচটি কোম্পানির শেয়ারের, তবে দামের কোনো তারতম্য ঘটেনি আশিটি কোম্পানির শেয়ারের। এছাড়া লেনদেনের দিকে যদি আমরা লক্ষ্য করি, লেনদেনের ক্ষেত্রে দেখব যে এখন পর্যন্ত প্রায় প্রথম তিন ঘন্টায় এখন পর্যন্ত চারশো দশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। আর আমরা যদি গতকালকে দিকে একটু তাকাই, তাহলে গতকাল ছিল কিন্তু আপনার পুরো দিনে আপনার লেনদেন হয়েছে ঢাকার শেয়ার বাজারে সাতশো চার কোটি টাকা, সূচক এক পয়েন্ট কমেছিল। তো সুমনা, আরেকটি জিনিস যে আমরা যে খাতোয়ারি যে বিষয়টি, খাতোয়ারির ক্ষেত্রে আজকে আমরা আজকের বাজারে আসলে একক কোনো খাতের প্রাধান্য দেখিনি, আমরা বিভিন্ন খাতের মিশ্র মিশ্র একটা অবস্থান দেখা গেছে। এই বিষয়টি নিয়ে আমরা একটু বিস্তারিত কথা বলবো। আমাদের সাথে রয়েছেন Saima Akter, deputy manager, Shakil Rizvi stocks limited. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের বিজনেস শোতে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে বাজারে যে খাতোয়ারি যে আমরা কতদিন কয়েকদিন ধরে দেখলাম খাতের কয়েকটা বেশ কয়েকটা খাতের প্রাধান্য, আজকের সপ্তাহের শেষ কার্যদিবসে কি অবস্থা?
সপ্তাহের শেষ কার্যদিবসে আমরা দেখতে পাচ্ছি যে মিশ্র প্রতিক্রিয়া। হ্যাঁ, সপ্তাহের শুরু থেকে সেই মানে ধারাটা অব্যাহত ছিল, কারণ অনেকদিন ইন্ডেক্সের একটা বিগ বোলের পরে কিছুটা কারেকশন চলে আসছে। কারেকশনটা সেটা হলো স্লাইটলি সেল ভলিউমটা হায়ার ছিল বায়ার থেকে, যেহেতু অনেকে প্রফিট টেকিং করেছে, সেই প্রফিট টেকিংয়ের ধারাটা আজ বৃহস্পতিবার পর্যন্ত কন্টিনিউ করছে এবং আশা করছি যে আজকের যে ভলিউম অ্যান্ড দের যে ইন্ডেক্সের যে গ্রোথ আমরা দেখতে পাচ্ছি, আশা করছি যে সেল ভলিউমটা কমে গিয়েছে, ইনভেস্টররা আবার বাইয়ের দিকে ইন্টারেস্ট শো করছে। এবং বিভিন্ন সেক্টরের দিকে দেখতে যেহেতু যে আজকে মানে পার্টিকুলার কোনো শেয়ার বা একক কোনো প্রাধান্য নেই, সেক্ষেত্রে দেখছি যে ব্যাংকিং সেক্টরে ফান্ডামেন্টাল বেস কিছু শেয়ার যেমন সিটি ব্যাংক আছে, যমুনা ব্যাংক আছে, মার্কেন্টাইল ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, তাদের আধিক্য বায়ার আধিক্য বেশি, তাদের ট্রেডিং ভলিউমটা বেশি। যদি আমরা টেক্সটাইল সেক্টরে যাই, যেমন হাওয়েল টেক্সটাইল বাড়ছে। যদি মনে করেন আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টর, যে ফার্মাসিউটিক্যালসের আজকে আমরা অনেক টার্নওভারটা অনেক দেখছি, যেমন অয়েল ইনফিউশন, বিকন ফার্মা আছে, ব্যাক্স ফার্মা আছে, ওদের ইন্ডেক্সে কন্ট্রিবিউশন অনেক হাই।
দেন যদি সার্ভিস সেক্টরে যাই, ইএইচএল এর ভলিউম বাড়ছে। তো ওভারঅল বলতে পারি যে বিভিন্ন সেক্টর ওয়াইজ পার্টিকুলার যেসব শেয়ার বেস ভালো, ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার, সেসব শেয়ারগুলো আজকে বেশ ভালো মুভমেন্টে আছে।
আচ্ছা, আপনার কাছে আরেকটি বিষয় আমরা জানতে চাই যে আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে আসলে পুঁজিবাজারে যে আপনার নতুন কোনো আইপিও আইপিও আসার ক্ষেত্রে এটা নিয়ে একটা কথা হচ্ছে নতুন আইপিও আসার ব্যাপারে, তো সেক্ষেত্রে আমরা নতুন কোনো আইপিও দেখছি না বা ওরকম কোনো ই নাই, এর মূল কারণটা কি, কি অবস্থা?
না, সেক্ষেত্রে গভর্নমেন্ট তো বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছে বিভিন্ন কোম্পানিগুলো মার্কেটে নিয়ে আসার জন্য। সেখানে পুঁজিবাজারে যে আইপিও নীতিমালাকে একটা কারেকশনের বিষয় আছে। আর গভর্নমেন্ট রিসেন্টলি বিএসইসি একটা প্রেস ব্রিফ করেছে, যেটাতে বিভিন্ন ধরনের multinational company like Nestle and others যেসব ভালো মাল্টিন্যাশনাল কোম্পানি আছে এবং কিছু গভর্নমেন্ট শেয়ার আছে, গভর্নমেন্টের ভালো ভালো যেগুলো মানে প্রফিটেবল শেয়ার আছে, যেমন সিলেট গ্যাস ফিল্ড, বড়পুকুরিয়া, এরকম অনেক নামকরা কোম্পানিগুলো মানে সেই পুঁজিবাজারে ডাইরেক্ট লিস্টিংয়ে আসবে, সেটা নিয়ে গভর্নমেন্টের সাথে কথা হচ্ছে এবং হোপফুলি যে খুব রিসেন্টলি আমরা নতুন শেয়ার দেখতে পাবো।
আমরা আশা করছি যে বাজারে নতুন নতুন শেয়ার আমরা দেখব। আর সবশেষ আপনার কাছে একটি বিষয় জানবো যে আজকে তো সপ্তাহের শেষ কার্য দিবস ছিল, তো শেষ কার্য দিবসটা আসলে পুরো বাজারটার একটা যদি সাম আপ করি আমরা কি দাঁড়ায়?
সেটা আমি শুরুতেই বলেছি যে সপ্তাহের শুরুতে যে সেলটা স্লাইটলি হায়ার ছিল বাই ভলিউম থেকে, তো আমি আশা করছি যে সেই ধারা থেকে আমরা বেরিয়ে আসছি এবং সপ্তাহের শেষ কার্যদিবসে আমরা দেখতে পাচ্ছি যে বাই ভলিউমটা slightly higher than sell. So আমরা আশা করছি যে প্রফিট টেকিংটা, যার যতটুকু প্রফিট হয়েছে সেটা টেক করে আবার তারা বাই বাইয়ে ফিরে যাচ্ছে।
ধন্যবাদ জনাব সাইমা আক্তার।
Thank you.
Sumana, আমরা আসলে এতক্ষণ কথা বলছিলাম ঢাকার পুঁজিবাজারে। ঢাকার পুঁজিবাজারে আমরা লেনদেনের প্রথম ঘন্টা আমরা দেখেছি। আমরা প্রথম ঘন্টার যে আমরা আজকে যে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম, আমরা দেখছি এখন পর্যন্ত সূচকের তেজি ভাব অব্যাহত রয়েছে এবং আরও দেড় ঘন্টা আসলে দেশের প্রধান পুঁজিবাজারে লেনদেন হবে। দেড় ঘন্টা পরেই বোঝা যাবে বাজারের লেনদেনটা সবশেষ কোথায় গিয়ে থাকে। তো সবশেষ আমার হাতে আসলে এখন এখন পর্যন্ত এত ঠিক ছিল ঢাকার পুঁজিবাজারে।
ইমন, আপনাকে ধন্যবাদ। সাভারের শিমুলিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী তামা কাঁসার শিল্প একসময় ছিল এই অঞ্চলের অর্থনীতি ও সংস্কৃতির প্রাণ। সময়ের পরিক্রমায় হারাতে বসলেও এখনও এই শিল্প টিকে আছে কিছু কারিগরের হাত ধরে। পাশাপাশি সরকারের সহায়তা চান শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা। কাঁসা শিল্প নিয়ে তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব থাকছে আজ।
ঢাকার অদূরে সাভার উপজেলার শিমুলিয়া ইউনিয়নের কাসৈর, লালারটেক, কান্ঠাপাড়া, নতুন বন্দর, বাগবাড়ি ও ভাড়ারিয়া একসময় এসব এলাকার ঘর জুড়ে বাজত হাতুড়ির শব্দ। কারিগরের নিপুণ দক্ষতায় তৈরি হতো তামা ও কাঁসার থালা, বাটি, কলস, প্রদীপ ও ঘণ্টাসহ নানা তৈজসপত্র। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এই শিল্পের শিকড় মুঘল আমলেরও আগে। ব্রিটিশ আমলে এর ব্যাপক প্রসার ঘটে।
বর্তমানে স্টিল, মেলামাইন ও অ্যালুমিনিয়ামের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে ধীরে ধীরে হারাতে বসেছে কাঁসার ঐতিহ্য। তবুও এখনও সাত আটটি পরিবার সকালবেলায় ক্রয় করা ছাই পানিতে ধুয়ে রোদে শুকিয়ে ঢেকিতে পিষে আগুনে গলিয়ে তৈরি করছেন তামা কাঁসার তৈজসপত্র। উপার্জন খুব কম হলেও পৈতৃক সূত্রে পাওয়া পেশা চালিয়ে যাওয়ার কথা জানান এখানকার কারিগররা।
ঢাকা থেকে ছাইগুলো আসে, আসার পরে মনে হয় আমরা প্রসেস করি, করার পরে এই যে তামার গুঁড়ো এগুলো বের হয়, এগুলো মহাজনরা গালিয়ে গুলে কাঁসার থাল থুল বানায়।
ঢেকিতে পারিয়া গালিয়া ই বানিয়ে দেয়, পিতলের অ্যাঙ্গেল বানিয়ে দেয়, ওইটা আমরা এনে ফিরে গালিয়ে আমরা এই মালটা বানাই।
ঐতিহ্য ধরে রাখতে চান স্থানীয় বাসিন্দারাও।
আমাদের প্রায় দুইশো আশিটা দোকান ছিল এইটার সাথে জড়িত ছিল, এখন মাত্র তিন চারটা দোকান ঐতিহ্য ধরে রাখার জন্য তারা দিন দিন বৃদ্ধ হয়ে যাচ্ছে, আর কোনো কাজে যাচ্ছে না। এটা ধরে রাখার জন্য তারা কাজ করছে।
অন ব্যবসা চলে না, এখন আমরা কাম কাজ করতে পারি না বা আমাদের তো ভর্তুকি হারা পারি না।
স্বল্প পরিসরে হলেও এখনও শিমুলিয়া বাজারে চলছে তামা কাঁসার ব্যবসা। তবে চাহিদা কমে যাওয়ায় উদ্যোক্তারা পড়েছেন টিকে থাকার লড়াইয়ে। সরকারের আর্থিক প্রণোদনা পেলে এই ব্যবসা ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারবে বলে প্রত্যাশা ব্যবসায়ীদের।
কাঁসার থাল, কাঁসা প্লেট, কাঁসার গ্লাস, কাঁসার বাটি এগুলো আমরা তৈরি করি। কিন্তু আগে যেভাবে দেখা গেলো মূল যেভাবে শুনছি যে যেভাবে চলছে এখন তার একশো ভাগের এক বছর না।
অবশ্যই আমাদের প্রোডাক্টের রক্ষা হলে সরকার হস্তক্ষেপ করতে হইব। তারপরে যে প্রান্তিক পর্যায়ে যে কারিগর আছে ওনাদেরকে কিছু সরকারি ভাতা এইসব দিয়ে সাহায্য করতে হইব। তারপরে ওনাদের জন্য আধুনিক যে চিন্তা ভাবনা, যেমন হাতের তৈরি না করে মেশিনের চিন্তা ভাবনা, এগুলো করতে হবে।
এই ঐতিহ্যবাহী শিল্পকে টিকিয়ে রাখতে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
শিল্পটাকে যাতে আরো প্রসারিত করতে পারে, পাশাপাশি ঐতিহ্যটাকে যাতে ধরে রাখতে পারে, সেই কারণে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে ধরনের তারা সহযোগিতা প্রত্যাশা করবে সেটা আমরা অবশ্যই সরকারের বিবেচনায় থাকবে এবং এটা আমরা করবো ইনশাল্লাহ।
বর্তমান বাজারে কাঁসার তৈরি বিভিন্ন তৈজসপত্রের প্রতি কেজির দাম আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত। তবে এর দাম এক এক জায়গায় এক এক রকম হতে পারে। দীপ্ত বার্তাকক্ষ।
ঋণ নিয়ে বা টাকা ছাপিয়ে নয়, অর্থনীতিকে এগিয়ে নেয়ার টেকসই সমাধান বিনিয়োগ। আর দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য পুঁজিবাজার শক্তিশালী করার বিকল্প নেই। বুধবার ঢাকায় বিনিয়োগ সম্মেলনে এসব কথা বলেন বক্তারা। এতে বিএনপির নেতা আমির খসরু মাহমুদ বলেন, নির্বাচনের সময় ঘোষণা করায় দেশি বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আগ্রহ বেড়েছে।
রাজধানীর বনানীতে বুধবার ফরেন ইনভেস্টর সামিট দুই হাজার পঁচিশ আয়োজন করে BRAC E P L stock brokerage limited. জাপানের বিনিয়োগ প্রতিনিধি দল সহ দেশে বিদেশের বিনিয়োগকারী, ব্যবসায়ী প্রতিনিধি, পুঁজিবাজার বিশেষজ্ঞ ও নীতি নির্ধারকরা এতে অংশ নেন। সম্মেলনে বক্তারা জানান, বিনিয়োগই অর্থনীতিকে এগিয়ে নেয়ার ক্ষেত্রে একমাত্র টেকসই সমাধান। ঋণ নেয়া বা টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো স্থায়ী সমাধান নয়। এজন্য পুঁজিবাজারকে শক্তিশালী করতে হবে, কারণ দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য এর বিকল্প নেই। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পর বিশ্বের অনেক দেশ অর্থনৈতিক সংকটে পড়েছে। তবে বাংলাদেশ এই ক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম। এখানে জিডিপিতে তেমন প্রভাব পড়েনি, মূল্যস্ফীতিও হ্রাস পেয়েছে।
বাংলাদেশে বিনিয়োগের ভালো সুযোগ রয়েছে। পুঁজিবাজারও দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য প্রস্তুত। শুধু বিদেশি বিনিয়োগকারী নয়, এই বার্তা দেশি বিনিয়োগকারীদের জন্য।
সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের অর্থনীতিকে টেকসই ও উচ্চ পর্যায়ে নিতে হলে বিনিয়োগ বাড়ানোর বিকল্প নেই।
দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এবং সবাই নির্বাচনের অপেক্ষায় ছিল। যেহেতু নির্বাচনের খবর ছড়িয়ে পড়েছে, দেশের মধ্যে উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছে, দেশের বাইরের উদ্যোক্তারা প্রচুর প্রস্তুতি নিচ্ছে। আমরা ওই টাকা ছাপানোর থেকে, ঋণ নেওয়ার থেকে বাংলাদেশের অর্থনীতিকে বিনিয়োগের দিকে নিয়ে যাব আগামী দিনে। সেই প্রস্তুতি নিচ্ছি। আগামী দিনের বাংলাদেশের জন্য দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ এবং ক্যাপিটাল মার্কেট কে আমাদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে।
তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে পুঁজিবাজার উন্নয়ন সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম প্রায় অপরিবর্তিত রয়েছে। বেশ কয়েকদিন ধরেই সত্তর ডলারের নিচে অবস্থান করছে দাম। সামান্য কমে আজ যুক্তরাষ্ট্রে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে বাষট্টি দশমিক নয় শূন্য মার্কিন ডলারে। এছাড়া ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে আটষট্টি দশমিক নয় এক মার্কিন ডলারে। ভারতে এই মূল্য আটষট্টি দশমিক তিন শূন্য এবং দুবাইতে বিক্রি হচ্ছে আটষট্টি দশমিক সাত এক মার্কিন ডলারে। দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।